নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আমি ASTROLOGER GOURANGA ACHARYYA আপনাদের প্রত্যেককে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো যে কোন কোন সমস্যার সমাধান জ্যোতিষে করা সম্ভব আর কোন কোন সমস্যার সমাধান জ্যোতিষে করা সম্ভব নয়। তো এই বিষয়টি বোঝার জন্য আপনাদেরকে জানতে হবে জ্যোতিষের ঘটনা কয় প্রকার। ঘটনা অর্থাৎ যে কোনো বিষয়, কোনো অ্যাক্সিডেন্ট হোক, বিবাহ, সন্তান লাভ, জন্ম, মৃত্যু ইত্যাদি যাবতীয় কিছু বিষয়, এগুলি প্রত্যেকটি ঘটনা। জ্যোতিষের ভাষায় একে ইভেন্ট বলা হয়। তো এই ইভেন্ট বা ঘটনাগুলিকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে দৃঢ় ঘটনা, দ্বিতীয় হচ্ছে অদৃঢ় ঘটনা এবং তৃতীয় হচ্ছে দৃঢ়াদৃঢ় ঘটনা। দৃঢ় ঘটনা কোনগুলি? যেগুলির কোনো পরিবর্তন কিংবা পরিমার্জন কোনোটাই করা যায় না। পরিবর্তন করা অর্থাৎ তাকে সম্পূর্ণরূপে আটকে দেওয়া বা বাতিল করে দেওয়া, আর পরিমার্জন অর্থাৎ তাকে বাতিল না করে বা সম্পূর্ণরূপে না আটকাতে পেরে তার মাত্রাটাকে বৃদ্ধি বা হ্রাস করা, সেটা হচ্ছে পরিমার্জন। তো এই দৃঢ় ঘটনাগুলি হচ্ছে জন্ম, মৃত্যু, বিবাহ, সন্তান সন্ততি লাভ, এগুলি প্রত্যেকটি হচ্ছে দৃঢ় ঘটনা। এগুলির কোনো পরিবর্তন কিংবা পরিমার্জন কোনোটাই করা সম্ভব নয়, কোনো রেমেডি এখানে চলবে না। এগুলির শুধুমাত্র সময় গণনা করা যেতে পারে, অর্থাৎ আপনার বিবাহ কখন হবে, আপনার কটি সন্তান হবে, কখন হবে, কোন সন্তানটি ছেলে কোনটি মেয়ে হবে ইত্যাদি কিছু আমরা গণনা করে বিচার করতে পারি। কিন্তু কারুর ধরুন একটি সন্তান হবে এবং তার প্রথম সেই সন্তানটি হয়তো ছেলে হবে, কেউ বলল আপনি কিছু একটা রেমেডি দিন যাতে আমার পুত্র সন্তান না হয়ে কন্যা সন্তান লাভ হয়, তো এইখানে কোনো রেমেডি চলবে না, কারণ জ্যোতিষে এই প্রকার কোনো প্রতিকার কিংবা রেমেডি নেই যেটি কিনা আপনার সন্তানের লিঙ্গ পরিবর্তন করে দিতে পারে। তাই এই বিষয়ে কেউ যদি আপনাকে কোনো রেমেডি প্রেসক্রাইব করে যে এইটা নিন তাহলে আপনি ছেলের বদলে মেয়ে চাইছেন তাই হবে, তাহলে সেটি ভুল, প্রতারণা করা হচ্ছে। দ্বিতীয় আসছি অদৃঢ় ঘটনা, যেগুলির পরিবর্তন করা সম্ভব, যেমন ছোটখাটো শরীর খারাপ ইত্যাদি কিছু, বা কোনো ধরুন মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষের যে প্রতিকার আছে, মেয়েদের ক্ষেত্রে কুম্ভ বিবাহ এবং ছেলেদের ক্ষেত্রে অর্ককন্যা বিবাহ, এই যে দুটি প্রথা রয়েছে, ষষ্ঠয়ন রয়েছে, সেগুলি যদি করা হয় তাহলে মাঙ্গলিক দোষ বিবাহিত জীবনে কোনো প্রভাব ফেলতে পারে না। তো এগুলি সম্পূর্ণরূপে আমি তাকে আটকে দিলাম, এইটি হচ্ছে পরিবর্তন করা, এটি অদৃঢ় ঘটনার ক্ষেত্রে প্রযোজ্য।
এরপরে আসছি দৃঢ়াদৃঢ় ঘটনা, যে ঘটনাগুলিকে পরিবর্তন করা সম্ভব নয় কিন্তু প্রতিকারের মাধ্যমে তার পরিমার্জন করা সম্ভব। যেমন কোনো অ্যাক্সিডেন্ট, বিবাহ হতে গিয়ে বাধা, সন্তান সন্ততি হতে গিয়ে বাধা ইত্যাদিগুলোকে আমরা রেমেডি বা প্রতিকারের মাধ্যমে পরিমার্জন করতে পারি, কিন্তু পরিবর্তন করা সম্ভব নয়। কারুর ধরুন বিবাহ হতে গিয়ে প্রচুর বাধার সম্মুখীন হচ্ছে, তাকে আমি যদি প্রতিকারের মাধ্যমে সেই বাধাটাকে সরিয়ে দিতে পারি তাহলে তার বিয়ে এটা সহজে হয়ে যাবে। এটা হলো পরিমার্জন, পরিবর্তন নয় কিন্তু পরিমার্জন। বা কারুর চাকরি প্রাপ্তি কিংবা কর্মসংস্থান হতে গিয়ে বাধা আসছে, সেইখানে আমি কিছু প্রতিকার দিলাম, তার সেই বাধাটি সরে গেল, সে কর্মসংস্থান হলো, কর্মে লিপ্ত হলো। এইগুলি পরিমার্জন করা, এগুলি দৃঢ়াদৃঢ় ঘটনার ক্ষেত্রে প্রযোজ্য। তাই যেগুলি দৃঢ় ঘটনা সেগুলির কোনো প্রতিকার হয় না, অর্থাৎ জন্ম, মৃত্যু, বিবাহ ইত্যাদিগুলোর কিন্তু কোনো রেমেডি বা প্রতিকার হয় না। এগুলি যদি কেউ আপনাকে সাজেস্ট করে নেবেন না। দ্বিতীয় কথা, অদৃঢ় ঘটনা যেগুলি সহজেই পরিবর্তন করা সম্ভব, সামান্য পুজো পাঠ কিংবা কোনো হোমযাগ কিংবা কোনো প্রতিকারের মাধ্যমে সেগুলির সম্পূর্ণরূপে পরিবর্তন করা সম্ভব, সেগুলি হচ্ছে অদৃঢ় ঘটনা। তবে অদৃঢ় ঘটনাগুলি প্রতিকারের ক্ষেত্রে সাধারণত হোমযাগ পুজো পাঠই করা হয়ে থাকে। এখানে কোনো গ্রহরত্ন ধারণ, কবচ ধারণ কিংবা রুদ্রাক্ষ ধারণ চলে না। এগুলি জ্যোতিষের আভ্যন্তরীণ গোপনীয় বিষয়, কেউ এগুলো বলতে চায় না, কারণ এগুলি নিয়েই ব্যবসা করা হয়, মানুষকে ঠকাতে এগুলি সাহায্য করে। মানুষ এইসব বিষয় না জানার জন্যই প্রতারিত হয়। তাই আমি এগুলি ওপেনলি সোশ্যাল মিডিয়ায় বলে দিচ্ছি, আপনারা এগুলি জানুন, মানুষ চিনুন, নিজে বিচার করে তারপরে জ্যোতিষীর কাছে যান। আর সর্বশেষে আরেকবার বলে দিচ্ছি, দৃঢ়াদৃঢ় ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট, বিবাহ হতে গিয়ে বাধা, সন্তান সন্ততি লাভ হতে গিয়ে বাধা, এগুলি হচ্ছে দৃঢ়াদৃঢ় ঘটনা। এগুলিকে প্রতিকারের মাধ্যমে পরিমার্জন করা সম্ভব, কিন্তু পরিবর্তন নয়। অর্থাৎ কারোর অ্যাক্সিডেন্টের যোগ আছে, আমি কোনো প্রতিকার দিয়ে কোনো গ্রহরত্ন, কোনো কবচ কিংবা কোনো রুদ্রাক্ষ বা কোনো হোমযাগ, বিশেষ কোনো ক্রিয়া, বিশেষ কোনো দান ইত্যাদির মাধ্যমে তার মাত্রাটা হ্রাস করে দিতে পারি। অর্থাৎ তার হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে প্যারালাইজড হওয়া কিংবা হসপিটালে ভর্তি হওয়া, খুব গুরুতরভাবে জখম হওয়া ইত্যাদি কিছু হয়তো হতে পারতো, সে জায়গায় তা না করে হয়তো একটু আঘাত লাগলো, ফার্স্ট এড করে ঠিক করা হয়ে গেল, এটা হতে পারে। কিংবা ধরুন কারুর কর্মসংস্থান হতে খুব সমস্যা হচ্ছে, তাকে আমি কিছু একটা রেমেডি দিলাম, সে কর্মসংস্থান তার হলো, কিন্তু একটু স্ট্রাগল করেই হলো, এমন নয় যে তাকে কোনো স্ট্রাগলই করতে হলো না, সে পেয়ে গেল কাজটা, তাহলে সেটা সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়ে যাবে। কিন্তু এই কর্মসংস্থান হওয়াটিও একটি দৃঢ়াদৃঢ় ঘটনা, এটির পরিবর্তন করা সম্ভব নয়, কেবলমাত্র পরিমার্জনই করা যায়।
তো এই হচ্ছে বিষয়, এগুলি আপনারা জানুন, জ্যোতিষীর কাছে তারপরে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এইরকম আরও নিত্য নতুন জ্যোতিষ বিষয়ক ইনফরমেটিভ ভিডিও আপনারা পান। আর যারা যারা ভাবছেন জ্যোতিষীর কাছে যাবেন কিংবা কেউ অ্যাডভাইস চাইছে, তাদের কাছে এই চ্যানেলটি দয়া করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।